বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যারাই আমার চ্যানেলের সাথে জড়িত রয়েছেন তাদেরকে অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল তাদের প্রতি। আমি আপনাদের মাঝে আজকে সরাসরি বই থেকে একটি তদবির নিয়ে হাজির হয়েছি, শত্রু থেকে নিরাপদ থাকা। আমরা অনেক সময় অনেক শত্রুর ভয়ে বাড়ি থেকে বাহির হয়ে কোথাও যাই না, বা গেলে অন্তরে সব সময় ভয় বা ডর থাকে। তাই আমি আপনাদের বলবো, এই তদবির দ্বারা আপনি কিভাবে শত্রুকে পরাজিত করবেন এবং শত্রু থেকে আপনি নিরাপদে থাকবেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। এবং স্ক্রিনের নিচে আরও একটি মন্ত্র রয়েছে, সে মন্ত্রটা পাঠ করবেন কিভাবে সে বিষয়ে কিছু কথা শুনবেন। এখানে দেখতেছেন নিয়ম, নিরাপদ থাকতে চাইলে শনিবার রাতে যখন মানুষ ঘুমাবে তখন এই সংখ্যাগুলো লিখতে হবে, অথবা সংখ্যাগুলো পাঠ করে শত্রুর চেহারা ধ্যান করিয়া ফু দিবে। খুবই মারাত্মক একটি কথা বলেছে এইখানে। আমরা অনেক শত্রুকে তার কাছ থেকে তাকে আমরা প্রতিহত করতে পারি না, কারণ তার কাছে সব সময় অনেক লোকজন থাকে। তাই আমরা দূর থেকে সেই শত্রুকে প্রতিহত করব এবং শত্রুকে ধ্বংস করব এবং শত্রুর থেকে আমরা নিরাপদে থাকব। যখন আপনি শত্রুর দিকে ফুঁক মেরে দেবেন, শত্রু নিজেই আপনি থেকে দূরে চলে যাবে, শত্রু আপনাকে দেখে ভয় পাবে। যে শত্রু কিছুদিন আগে আপনাকে ভয় ভীতি দেখাতো, সে শত্রু নিজেই এখন আপনাকে দেখে ভয় পাচ্ছে। মারাত্মক একটি তদবির, কত সুন্দর একটি কথা এইখানে বই উল্লেখিত করেছে। আসলে যারা বইবিদ্যার মাধ্যমে গুরুবিদ্যা আমরা শিখেছি এবং গুরুবিদ্যার কাছ থেকে আমরা হাতে কলমে শিখেছি, এইখানে অনেক কিছু বোঝার বা অনেক কিছু শেখার রয়েছে।
শত শত বই বাজারে রয়েছে, সকলেই চেষ্টা করলেই কিন্তু কবিরাজ ও তান্ত্রিক হতে পারবে না। তাই আমরা তান্ত্রিক না হয়ে, কবিরাজ না হয়ে ভালো কিছু শিখতে চাই, সেজন্যেই আমরা গুরুর আশ্রয় প্রার্থনা করি। আমরা চাবো যে আমরা কোনো তান্ত্রিক বা কবিরাজ না হয়ে গুরু থেকে কিছু নিয়ে গুরুর আশীর্বাদ পেয়ে যাতে আমরা এই কাজগুলা করতে পারি। চলেন, এখানে যে কথাগুলো বললাম দেখলেন, আমি আবারও সুন্দর করে আপনাদেরকে জুম করে দেখাইতাছি। যারা স্ক্রিনশট মেরে রেখে দিতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। এবং নিচে যে তদবিরটি আপনি করবেন, যে তদবিরটি আমি আপনাদেরকে দেখাইতে চাইছি সেই তদবিরটি এখন আমি আপনাদেরকে দেখাবো। আর দেখানোর আগে আরেকটি কথা আমি বলতে চাই, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসেন দেখেন এই নকশাটি আপনাকে যেভাবে বৃত্ত অঙ্কন করা রয়েছে ঠিক সেইভাবে এই বৃত্তটা অঙ্কন করতে হবে। তাহলেই আপনি শত্রু থেকে নিরাপদ থাকবেন এবং শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন। এখানে নিচে দেখতেছেন ওয়াতলুল কুসমি আদুলু জামিলিল মাতলুব, এটা আপনাকে পাঠ করতে হবে। এটা পাঠ করে আপনি, এটা কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যা এখানে দেওয়া নাই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন শত্রুর যে কাজগুলো করে থাকি সেই হিসেবে আপনি এটা 51 বার করে পাঠ করতে পারেন। এই সংখ্যাটা 51 বার করে পাঠ করে শত্রুর দিকে ফু মেরে আপনি শত্রুকে পরাজিত করতে পারেন। আজকে যে বিষয়টা আমরা শিখলাম বা জানলাম, অবশ্যই এই তদবিরটি আমরা করে পরীক্ষিতভাবে পরীক্ষা করে দেখব। এবং আল্লাহ তাআলার কোরআনে আয়াত কখনো মিস হয় না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কাজ না করে, অবহেলা না করে, মনকে ধৈর্য হারা না করে ধৈর্যের মাধ্যমে কাজটি করে দেখেন, অবশ্যই আপনার ভালো একটি ফলাফল আসবে। কখনো কাজকে ছোট মনে করতে নাই, যত ছোটই কাজ হোক না কেন সেটা নিজে আপন মনে করে কাজ করলে তাহলে সে কাজ থেকে আপনি অবশ্যই কোনো কিছু না কিছু আপনি পেতে পারেন। তাই আজকে বলবো, আপনারা আবারও আমি আপনাদেরকে বলছি, সুন্দর করে কাজটি করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।